নেশার ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার মহিলা সহ দুজন কুখ্যাত নেশা পাচারকারী বহুদিন পর ত্রিপুরা উত্তর জেলা কদমতলা থানার পুলিশ নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল গোপন খবরের ভিত্তিতে ভারত বাংলাদেশ সীমান্তের ব্রজেন্দ্রনগর এলাকা থেকে নেশার ইয়াবা ট্যাবলেট সহ পাচারকারী এক মহিলা ও অপর এক নেশা পাচারকারীকে আটক করেছে কদমতলা থানার পুলিশ পুলিশ সূত্রে জানা গিয়েছে নেশার ইয়াবা ট্যাবলেট পাচারের গোপন খবর পেয়ে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথ বিশাল পুলিশ বাহিনী নিয়ে বোজেন্দ্রনগর এলাকার ট্রাই জংশনে বসে থাকেন এমন সময় অপর দিক থেকে আসা গোপালনাথ নামের এক বাইক আরোহীকে আটক করে পুলিশ তল্লাশি চালিয়ে বাইকে থাকা নেশার ইয়াবা ট্যাবলেটের প্যাকেট জব্দ করা হয় পরে সেখান থেকে পাঁচ হাজার পাঁচশো দুইটি নেশার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয় যার কালোবাজারি মূল্য প্রায় সাড়ে সাতাশ লক্ষ টাকা বলে জানান পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী ধৃত ড্রাগস পাচারকারী গোপালনাথকে জেরা করে পুলিশ জানতে পারে আরতি দাস নামে এক মহিলা নেশা পাচারকারীর নিকট থেকে নেশার এই ইয়াবা ট্যাবলেটগুলো সে ক্রয় করেছিল পরবর্তী সময়ে পুলিশ কুখ্যাত মহিলা নেশা পাচারকারী আরতি দাসকেও গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে বর্তমানে ধৃত দুই নেশা পাচারকারীর বিরুদ্ধে এনডিপিএস সাইনে ঊনপঞ্চাশ বাই চব্বিশ নম্বরে মামলা দায়ের করে শুক্রবার ধৃতদের পুলিশ রিমান্ড চেয়ে ধর্মনগর আদালতে সুপার করা হয় आप देख रहे हैं न्यूज यू एन आई